উজির সাহেব, আজ আমি বুঝতে পারছি এ তাজ বেড়াবার আমার আর কোনো অধিকার নেই। আমার রাজ্যে আজ অভাব অনটন, আমার প্রজাদের মনে আজ শান্তি নেই, আর এসব কিছুর মূলে তাদের এই আটকুড়ে বাদশাহ। এ বিশ্বাস আজ শুধু আমার প্রজাদের মনেই নয়, এ বিশ্বাস আজ আপনাদের মনেও দানা বেঁধে উঠেছে। তাই এ সিংহাসন আঁকড়ে পড়ে থাকার আমার আর কোনো অধিকার নেই।
গোস্তাকি মাফ হয় জাহাপানা, আমি শুধু প্রজাদের বিশ্বাসের প্রতিধ্বনি করেছি। তাদের ধারণা আলিজা যে আপনি পিতৃত্বের সৌভাগ্য।
আমি জানি আমি আটকুড়ে। আমি কি চাইনি আমার সন্তান হোক, রাজ্যে শান্তি ফিরে আসুক? কিন্তু খোদার রহমত আমার উপর নাজেল হলো না। তাই আমি এ রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। বাদশাহী তখ্তে বসে খোদার রহমত পাইনি, দেখি ফকিরের মতো বনে বনে ঘুরে তার রহমত পাই কিনা। আমার মনোবাঞ্ছা যতদিন পূর্ণ না হয় ততদিন আমি রাজ্যে ফিরে আসব না। আমার অনুরোধ, আমার অনুপস্থিতিতে আপনি রাজ্য পরিচালনার ভার গ্রহণ করবেন।
আমি জানতাম এমন একদিন হবে। আমি দোষী। কেন কেন আমি মা হতে পারিনি? আমার যদি মরণ হতো জাহাপনার এই দশা হতো না।
মাঝি ভাই, আমাকে একটু পার করে দেবে?
কেন দিমু না, পয়সা দিলেই পার কইরা দিমু। আহেন হুজুর।
আপনি কেডা মিয়া? আপনার পায়ে দেহি জরির জুতা।
এ যে দেখি একেবারে একব্বর বাদশার জুতার লাহান।
থু থু, এই বেটা আটকুরা বাচ্চার নাম কইরা দিলি আজকের দিনটা মাটি কইরা, এটা পাজি নস্তার কোটাকার।
ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে।
দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া, ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। ও মনরে যারা ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়ারে নদী, তারাই গেল বাইয়া। আহা মনরে, আমি অধমে রইলাম পড়ে আল্লাহ, আমি অধমে রইলাম পড়ে আমার ভাঙা তরি লইয়া রে নদীর কূলে বইয়া। ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে।
আর কতকাল বনে বনে ঘুরে বেড়াবো? আমার জন্য সমস্ত জায়গা কণ্টকময়। এতটুকু মসৃণ সমতল ভূমি কি নেই আমার জন্য, যেখানে শুয়ে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি? খোদা,
কে রে নরাধম মূর্খ, আমার বারো বছরের ইবাদত ভেঙে দিলি। তোকে দিলাম এই অভিশাপ, ছেলের জন্য বারো বছর করবি অনুতাপ।
আমার তো ছেলে নেই দরবেশ সাহেব।
দরবেশের অভিশাপ মিথ্যা হবে না, তোর ছেলে হবে, তবে তার আয়ু মাত্র বারো দিন।
আপনার কথা ফিরিয়ে নিন দরবেশ সাহেব। ছেলেই যদি পাবো তবে তাকে কেড়ে নিতে কেন চাইছেন?
তোর ছেলেকে বাঁচাতে পারিস এক শর্তে,
কি সে শর্ত দরবেশ সাহেব?
তোর এই বারো দিনের ছেলের সঙ্গে বারো বছরের মেয়ের বিবাহ দিতে হবে এবং বিবাহ রাত্রেই পুত্র পুত্রবধূকে বারো বছরের জন্য নির্বাসন দিতে হবে, তবেই তোর ছেলের প্রাণ রক্ষা হবে।
দেখলে বেগম, বাদশাহ রাজ্যে ফিরে এলেন আর খোদার রহমতে বেগম সাহেবা ও সন্তানের জননী হতে চলেছে।
বাদশাহের সন্তান নিয়ে তো রাজ্যময় তোলপাড় হয়ে গেল, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যতের কথা কিছু ভেবেছেন উজিরে আলা?
তুমি মা রূপবানের কথা বলছো?
হ্যাঁ উজিরে আলা।
তসলিম জাহাপানা।
কি খবর কানিস?
শুভ সংবাদ জাহাপানা।
শুভ সংবাদ?
খোদার রহমতে রাজপ্রাসাদ আলোকিত করে এক শাহজাদা জন্মগ্রহণ করেছেন জাহাপানা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
বাদশাহী এলান, আগামী শুক্রবারের মধ্যে যে ব্যক্তির কন্যার বয়স বারো বছর পূর্ণ হবে সে যেন উক্ত কন্যা সহ ওই দিন রাজ দরবারে হাজির হয়।
কি গো রূপবান, শুধু খেললেই চলবে, লেখাপড়া করতে হবে না?
কিসের লেখা কিসের পড়া গো উদয় মা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। জৈবন জ্বালায় জ্বলে মরি গো ও দাইমা, সহিতে না পারি গো আমার দাইমা, দাইমা গো।
এসব কথা বলতে তোমার একটুও লজ্জা করছে না রূপবান? লজ্জা কিসের দাইমা? বাইরে কিসের ঝুড়ি পিটাচ্ছে দাইমা? একাব্বর বাদশার ছেলে শাহজাদা রহিমের জন্য কন্যার খোঁজ করা হচ্ছে।
আগামীকাল শাহজাদা রহিমের বয়স বারো দিন পূর্ণ হবে। আজও কোনো কন্যার সন্ধান পেলেন না উজির সাহেব?
আমি তো চেষ্টার কোনো কসুর করিনি জাহাপানা।
তবে কি আমায় এই বুঝতে হবে যে নিরাজপুরের বিচক্ষণ উজিরে রাজার কোনো কর্মক্ষমতা নেই? কে আছিস? রাজ জ্যোতিষীকে খবর দে। আপনারা জানেন আগামীকালের মধ্যে বারো বছর বয়সের কন্যা না পেলে আমার রহিমকে বাঁচানো যাবে না।
আমরা চেষ্টার কোনো কসুর করিনি জাহাপানা।
সিপাহসালার, আপনার প্রতি আমার বিশ্বাস আমি হারিয়ে ফেলছি। আমার রাজ্যে বারো বছর বয়সের কন্যা নেই এ কথা আমি বিশ্বাস করি না।
এ অধমকে কেন স্মরণ করেছেন জাহাপানা?
জ্যোতিষী, গণনা করে দেখুন তো আগামীকালের মধ্যে কার কন্যার বয়স বারো বছর পূর্ণ হবে?
ওং দ্বিভুজং ত্রিনেত্রকং পীতাম্বরধরং দণ্ডহস্তং সুশোভনং ওং
কি হলো জ্যোতিষী?
কন্যার সন্ধান পাওয়া গেছে জাহাপনা।
কার কন্যা? কোথায় বাড়ি?
কন্যার কাছে আছে জাহাপনা।
কোথায় বলুন, কোথায়?
বলতে আমার ভয় হয় জাহাপনা।
নির্ভয় বলুন।
উজির সাহেবের কন্যা মা রূপবানের বয়স আগামীকাল বারো বৎসর পূর্ণ হবে।
যাচ্ছি। এই মুহূর্তে রাজকোষ থেকে একশত স্বর্ণমুদ্রা জ্যোতিষীকে ইনাম দিয়ে দিন। আপনি আমার এত বড় হিতৈষী হয়েও মা রূপবানের কথা এতদিন গোপন করে রেখেছিলেন কেন?
গোস্তাকি মাফ হয় জাহাপানা, বিয়ে তো আর পুতুল খেলা নয়। আমি বাপ হয়ে আমার বয়স্কা কন্যাকে একটি বারো দিনের শিশুর সঙ্গে বিয়ে দিতে পারি না আলিজা।
আপনি রাজি না হলে আমি আমার রহিমকে বাঁচাতে পারবো না ভাই।
আমি অনেক চিন্তা করে দেখেছি জাহাপানা, এ আমি কিছুতেই পারবো না।
আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার রহিমকে বাঁচান। আমার সমস্ত রাজ্যের বিনিময়ে মা রূপবানকে আমার হাতে দিন।
এরকম একটা কেন, শতরাজ্যের বিনিময়েও বাপ হয়ে আমি আমার মেয়ের জীবন নষ্ট করতে পারবো না।
আপনি আমার অনুরোধ রাখবেন না উজির সাহেব?
আমাকে মার্জনা করবেন জাহাপানা,
আপনি শেষবারের মতো চিন্তা করে দেখুন।
কিন্তু এ যে একেবারে অসম্ভব আলিজা।
আমার রহিমের জীবন রক্ষার জন্য আমি সব কিছু করতে পারি। জানেন আপনার এই অবাধ্যতার পরিণাম কি?
জানি জাহাপানা, কিন্তু এই যে একেবারে অসম্ভব।
সিপাহসালার, বন্দি করুন এই অবাধ্য উজিরকে, পাঠিয়ে দিন অন্ধকার কারাগারে। আগামীকালের মৃত্যুদণ্ডের আদেশ হইল।
চলুন উজির সাহেব।
কে আছিস? নবতখানায় বলে দে শাহজাদার বিয়ের বাজনা বাজাতে, আর ঘটক বুড়োকে পাঠিয়ে দে মা রূপবানকে সসম্মানে নিয়ে আসুক।
বাড়ির না দক্ষিণ পাশে গো উদয় মা কিসের বাদ বাজি গো আমার দাইমা দাইমা গো। শোনো শোনো রূপবান রূপবান গো, ও রূপবান বলি যে তোমারে গো, শোনো রূপবান রূপবান গো।
শোনো রূপবান, আমি তোমার কাছে জাহাপানার এক প্রস্তাব নিয়ে এসেছি।
কি প্রস্তাব দাদু?
জাহাপানার বারো দিনের ছেলে শাহজাদা রহিমের সাথে তোমার বিয়ের প্রস্তাব।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে আপনারে, শোনেন দাদু দাদু গো,
বারো দিনের শিশু সনে গো, ও দাদু কেমনে হবে বিয়া গো আমার দাদু, দাদু গো। শোনো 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 রূপবান গো, ও রূপবান বলে যে তোমারে গো, শোনো রূপবান, রূপবান গো। দাদু আইসেন ঘট হইয়া গো, ও রূপবান কবুল করো তুমি গো, শোনো রূপবান, রূপবান গো। জোয়ার যৌবন আমার গো, ও দাইমা যাবে গাঙের ভাটি গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে শুকাইয়া গো আমার দাইমা, দাইমা গো। আমার যৌবন বৃথা যাবে গো, ও দাইমা এ কি বিধির লিখন গো আমার দাইমা, দাইমা গো।
তুমি কবুল করো রূপবান, তা না হলে উজির সাহেবের প্রাণদণ্ড হবে।
কি বললেন দাদু? প্রাণদণ্ড হবে? আমার আব্বা কোথায় দাদু?
তোমার আব্বা জাহাপনার কারাগারে বন্দী।
আমার আব্বাকে মুক্তি দেন দাদু।
তুমি বিয়েতে রাজি না হলে কেউ তাকে মুক্তি দিতে পারবে না।
আমাকে আব্বার কাছে নিয়ে চলুন দাদু।
সাহেব। হ্যাঁ ভাই, আমি প্রস্তুত।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না পিতা রে, দারুণ জল্লাদ, জল্লাদ রে।
কি?
মা রূপবান।
হ্যাঁ বাবা।
তুই তুই এখানে কেন এলি মা?
চলুন বাবা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
কোথায় পালাবে?
কি অপরাধ করছেন পিতাই গো, ও বাদশা বলে দেন আমারে গো, শুনেন বাদশা, বাদশা গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশা মুক্তি দেন মোর পিতারে, শুনেন বাদশা, বাদশা গো।
শোনো মা রূপবান, আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি এক শর্তে।
কি শর্ত?
তুমি যদি আমার পুত্র রহিমকে বিয়ে করতে রাজি হও, তাহলে আমি তোমার পিতাকে মুক্তি দেব। না মা না, তুই রাজি হোসনি মা। চুপ করে রইলে যে মা।
আমি রাজ্যে যাব না।
তুমি আমাকে বাঁচালে মা। উজির সাহেবের বন্ধন মুক্ত করে দাও। আসুন ভাই, আমরা সব ভুলে এদের বিয়ের ব্যবস্থা করি।